নমস্কার বন্ধুরা, শেষ থেকে শুরু চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, আজ আমরা ভারতীয় ম্যাপ ইনস্টল করতে চলেছি আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া ম্যাপের ভেতর। যদিও ইনস্টল করে নিয়েছি, তোমরা ফার্স্ট সিন দেখতেই পাচ্ছ আমাদের যে বাসটা অফার করে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা, ওটা কিন্তু চেঞ্জ হয়ে এখন রোশান নামের লিভারি দিয়ে একটা বাস হয়ে গেছে। সেম টু সেম গ্যারাজটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর বাকি সমস্ত যে বাসগুলো এই যে দেখো, এগুলো কিন্তু আগের মতো মানে গেমে অরিজিনাল বাসই থেকে গেছে, কিন্তু এইটা হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। আর গ্যারাজটাও একটু চেঞ্জ রয়েছে। তো ফটাফট আমরা ট্যুর মোড চুজ করব। আর এখানে আগে থেকে একটা খেলছিলাম, আমি এটা বন্ধ করে স্টার্ট নিউ করলাম। তো এখানে একটা ছোট্ট ঘোরার জায়গা চুজ করে আমরা যাব আর ভিতরে গিয়ে দেখব বিভিন্ন যে গাড়ির স্ক্রিনগুলো ভারতীয় হয়েছে নাকি, বা ভারতীয় ম্যাপের যে ব্রাইটনেস, ম্যাপের কতটা ব্রাইটনেস রয়েছে নাকি আগের মতো, সবটাই দেখবো। তো এটা হচ্ছে আমাদের ইন্টারফেস, দেখতেই পাচ্ছ। এখানে ব্যাক করলে কিন্তু একটা অ্যামেজিং রিংটন, এটা কিসের রিংটন তোমরা অবশ্যই কমেন্টে জানিও এটা কিসের রিংটন ছিল। আর এটা ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছ বাসে, চারিদিকটা একটু ভোর ভোর টাইপ হচ্ছে, 5টা 4 হয়েছে গেমের টাইমে। আর এখানে এই যে অপশানগুলো দিয়েছিল, যেগুলো হর্ন, স্টার্ট, ইঞ্জিন এসব, এগুলো কিন্তু একটু আধটু মানে কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। বাসের সাউন্ডটা তোমরা দেখলে। আর এটা হচ্ছে আমাদের বাসের যে ফার্স্ট ড্রাইভার, একদম চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, একদমই চেঞ্জ। এখানে এমআরকে দলটা কিন্তু ভালোই করে এই মোডটা মানে মোড গেমটা বানিয়েছে। এটা দেখতে পাচ্ছ ক্যাপ্টেন আমেরিকার যে ভেলাটা মতো থাকে, ওটা কিন্তু সাইড দিয়ে জয়স্টিক করে দিয়েছে। তো আমরা আবার বাস স্টার্ট করছি। বাসের ইঞ্জিন সাউন্ডটা শোনো তোমরা। এটা হচ্ছে লাইট, এটা লাইট তোমরা দেখতেই পাচ্ছ। বাসের কি হর্নটাও তোমরা শুনলে কিছুটা মারুতি ভ্যানগুলোর মতো। এখানে তোমরা হর্নের সাউন্ডগুলো শোনো, একদম ভারতীয় বাসের মজা দেবে এবার। বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যেই ভারতীয় বাস, ভারতীয় সব কিছু, যে সাইড লাইট। এই বাসটা কিন্তু আগে থেকেই মডিফাই করা রয়েছে, মানে যারা মোডটা বানিয়েছে এমআরকে দল। আর এখানে তোমরা যে পজ বোতামটা দেখতে পাচ্ছ কোনো, ওটা কিন্তু ভারতীয় ম্যাপ অনুসারে করেছে, শুধু যে সাদা কালারটা ওটাই কিন্তু নেই। এখানে আমরা চলে যাচ্ছি একটু স্টার্টিংয়ে, আমরা গিয়ে দেখবো বাইরে। আমরা ট্যুর মোড চুজ করেছি, বাইরে গিয়ে দেখবো বিভিন্ন ধরনের যে বাকি বাসগুলো ওগুলো দেখতে কেমন হয়েছে, বা বাকি যে গাড়িগুলো ওগুলো কেমন দেখতে হয়েছে। বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে কিন্তু এই যে রোডগুলো একটু ব্রাইটনেস বেশি থাকে, এটা একটু ডার্ক ডার্ক মনে হচ্ছে। যাই হোক, পরপর ভোর হচ্ছে, সূর্য উঠলেই আমরা সুন্দর করে দেখতে পারবো। চলো এখন যাই দেখি বাসের স্ক্রিনগুলো কেমন দেখতে।
তো এখানে আমাদের ফার্স্ট ভারতীয় বাসগুলো আমরা দেখতে পাচ্ছি। সামনে অন্যান্য বাস রয়েছে, একটা লাল একটা সাদা কালারের, আর দূরে এখানে একটা মার্সিডিজের বাস অ্যাক্সিডেন্ট করে গেছে, এই যে দেখতে পাচ্ছ অ্যাক্সিডেন্ট কিন্তু হতেই চলেছে। ওই দেখো সাইডে অনেক ধরনের বাস রয়েছে, আমরা আরও এগোবো, তোমরা গেমটাকে এনজয় করো। এই যে দেখতে পাচ্ছ সামনে হচ্ছে আমাদের পেট্রোল পাম্প ডান সাইডে, আর বাম সাইডে যে গাড়ি ওয়াশ করা হয়, এগুলো কিন্তু সেম টু সেম রয়েছে। শুধু আমার মনে হচ্ছে রাস্তাটা যে একটু ব্রাইটনেস বেশি ছিল বাস সিমুলেটর ইন্দোনেশিয়া অরিজিনাল গেমে, আর আমরা এই মোড গেমটাতে দেখছি একটু ব্রাইটনেসটা একটু কম। তো আমরা একটা অন্য রোডে ঢুকে গেছি। তো আমাদের অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছ, ওই বুলেরো টাইপের অ্যাম্বুলেন্সটা কিন্তু চলে যাচ্ছে, যেটা ভারতীয় মধ্যে। তোমরা গাড়ির স্ক্রিনগুলো দেখো, ও মাই গড, এখানে দেখো একটা ব্লু কালারের, আর অনেক চার চাকাও চেঞ্জ হয়ে গেছে। ন্যানো কিন্তু শুধু কালারটা চেঞ্জ হয়েছে। ও হো হো হো, বাসগুলো জাস্ট দেখো শুধু, তোমরা স্ক্রিনগুলো এনজয় করো। তো এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, 6টা 8 হয়েছে game টাইমে, আর এখন একটু ভোর মানে সূর্য উঠে পড়েছে। আর এবারে গাড়ির স্ক্রিনগুলো একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর আমাদের ওয়াইপার চালিয়ে দিয়েছি, লাইটও জ্বালিয়ে দিয়েছি, যেমনটা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার অনেক সব বাসগুলোই করে। তো এখানে মার্সিডিসের একটা বাস চলে গেল। বৃষ্টি কিন্তু সব কিছুই সেম রয়েছে, কিন্তু কিছু কিছু জিনিস চেঞ্জ করে দেওয়া হয়েছে একটু ভারতীয় ভাইব আনার জন্য। বাসের কিন্তু হর্নগুলো কিন্তু সেরা, যেটা তোমরা গেমে অলরেডি শুনছো। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে রেখেছি যাতে স্ক্রিনগুলো আমি তোমাদের সবটা তাড়াতাড়ি দেখাতে পারি। এখনও অবধি আমরা একটা লরি দেখতে পাইনি। যাই হোক, বাসগুলো শুধু চলছে। এই যে আমাদের এখান থেকে টার্ন নিতে হবে। আরে রে রে, জব্বর নামের কোনো একটা বাস গেল। এই যে আমাদের ন্যানো যাচ্ছে, দেখো একটা সাদা কালারের ন্যানোই বলতে পারো ওকে।
মানে ট্রাফিক মোডটা কেমন লাগলো, ইন্ডিয়ান ট্রাফিক মোডটা, এই মোড এপিকেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যদি টিউটোরিয়াল ভিডিও চাও ওটাও আমি আনতে পারি, যে কীভাবে আমি ইন্ডিয়ান ট্রাফিক মোড অ্যাড করলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যে। আর এটা নিয়ে একটা মজাদার গেম প্লে আনবো, যেখানে তোমরা সমস্ত গাড়ির স্ক্রিন দেখতে পারবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।